অটোচালকের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত এক আধিকারিকের চার চাকা গাড়ির সামনের কাঁচ ভেঙে দেওয়ার অভিযোগ এক অটোচালকের বিরুদ্ধে। শনিবার দুর্গাপুর বিধাননগরের বেসরকারি এক সুপার স্পেশালিটি হাসপাতালের রক্তের রিপোর্ট নেওয়ার জন্য এসেছিলেন তপন মজুমদার নামে একজন জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত আধিকারিক। অভিযোগ, রিপোর্ট নেওয়ার পর চার চাকা গাড়িতে ঘোরাতে গিয়ে সামান্য আঘাত লাগে অটোর পেছনে। তারপরেই ওই অটোচালক এসে তপনবাবুর চার চাকা গাড়ির সামনের কাঁচ ভেঙে দেয়, এমনকি গাড়ির বোনেটের ক্ষতি করে। বিধাননগর ফাঁড়িতে লিখিত অভিযোগ দায়ের করেন অবসরপ্রাপ্ত জীবন বীমা নিগমের অবসরপ্রাপ্ত আধিকারিক। অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ পৌঁছায় অটো স্ট্যান্ডে, খুঁটিয়ে দেখেন সিসিটিভি ফুটেজ। এই সিসিটিভি ফুটেজে দেখে বিধাননগর ফাঁড়ির পুলিশ অভিযুক্ত এই অটো চালকের সন্ধান পাওয়ার চেষ্টা করছেন।
এটা যদি অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে, কিন্তু এখানে যদি আমাদের অটোওয়ালারা যদি ভুল করে থাকে তাহলে অন্যায় সে করেছে অবশ্যই, এবং আমরা তো সেই মুহূর্তে এখানে ছিলাম না। এখন খুঁজে দেখতে হবে, যদি কোথাও সন্ধান পাওয়া যায় অবশ্যই আমরা জানাবো। আমরা সবসময় সহযোগিতার জন্য রয়েছি। আমরা অটোওয়ালা হয়ে অটোওয়ালাকে কখনোই সাপোর্ট করবো না যদি অটোওয়ালার দোষ থাকে, সেখানে আমরা অবশ্যই সেখানে সাপোর্ট করবো পুলিশকে, যেখানে যদি সহযোগিতা করা যায় অবশ্যই সেখানে এগিয়ে যাব। দেখুন, নিন্দাজনক বললে সব জিনিসটা এবার প্রশাসনকেও তো কিছুটা কন্ট্রোল করতে হবে, সব জিনিস তো আর পাবলিকের হাতে থাকে না, আমাদের অটোওয়ালাদের হাতেও থাকে না। এবার টোটোর দৌরাত্ম্য তো সবসময় লেগেই রয়েছে। এবার আমরা অটোওয়ালারা যতটা পারি জিনিসটাকে অ্যাডজাস্ট করে চালাবার চেষ্টা করি। এবার কেউ কেউ থাকে তারই মধ্যে হটকারিতায় নেমে যায়, মারধর করতে চলে যায়। আমাদের সামনাসামনি হলে আমরা জিনিসটাকে আটকাই, যে ঝুট ঝামেলা করে লাভ নেই, তোর যদি না পোষায় তুই থানায় যা, থানায় গিয়ে এফআইআর কর, যা কর।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।